যাক, কাজটা প্রায় শেষ। গ্রামে এখন শান্তি।
আমরা থাকতে চিন্তা কিসের?
ওই হাল্ক, আমার সব কেড়ে নিয়েছিস, তোকে আমি ছাড়ব না। পেয়েছি আহ জমিদার বাড়ির সেই কালো কিতাব। <laughs> এবার দেখবি মজা, তুই মরবি হাল্ক। অভিশপ্ত আত্মারা, আমার ডাকে সাড়া দে। এই নে তোর শক্তি। হচ্ছে কাজ হচ্ছে। যা, ওই সবুজ হাল্কের গ্রাম চ্যালেঞ্জ করে দে।
ও, ওটা কি? আল্লাহ গো, বাঁচাও! দানব! পালাও, কঙ্কালের দানব এসেছে,
আমাদের শেষ করে দেবে।
ওই চিৎকার
বাজার থেকে আসছে, চল।
এই, কে তুই? আমার গ্রাম চ্যালেঞ্জ করছিস কেন?
এর গায়ে তো কিছুই হচ্ছে না।
তুই আমার বউকে চ্যালেঞ্জ করবি? কি লাগলো না?
শেষ। চল, এই আবর্জনা পরিষ্কার করতে হবে।
এ কি?
এ তো শেষ হচ্ছে না, এটা কোনো জাদু।
এভাবে হবে না, এর পেছনে অন্য কোনো শক্তি আছে, একে কেউ চালাচ্ছে। ওই দেখ, পোড়ো বাড়ির।
যা, মার, শেষ করে দে ওদের। জোকার, ওই শয়তানটা জেল থেকে পালিয়েছে।
দানবটাকে দেখ, ওর চোখের আগুন আর ওই বইয়ের আলো দুটোই সবুজ। ওই বইটাই এই দানবের প্রাণ। বইটা শেষ করতে পারলেই এই দানব শেষ হবে।
ঠিক আছে, তুমি এই কঙ্কালটাকে এখানে আটকে রাখো, আমি জোকারকে আর এই বইটাকে দেখছি।
হেই,
তোর খেলা আমার সাথে।
তুই তুই এখানে কি করে? ওরে আয়, তোর মনিবকে বাঁচা।
ওটা ওপরে আসছে।
শেষ তোকে হতেই হবে।